উল্টো রথের দিনে খুঁটি পুজো হয়ে গেল সপ্তপল্লী সর্বজনীন দুর্গোৎসব সমিতির আসন্ন দুর্গাপুজোয়। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে 16 নম্বর ওয়ার্ডের বিশালাক্ষী তলায় শনিবার খুঁটি পুজোর আয়োজন করা হয়। গত বছর সমিতি পুজোর 50তম বছরে জেলার মধ্যে দীর্ঘতম প্রতিমা বানিয়ে সাড়া ফেলে দিয়েছিল সপ্তপল্লী। এবার 51তম বছরে বিশেষ চমক থাকবে বলেই জানিয়েছে ক্লাব সভাপতি আশিস দেবরায়। তবে সেই চমক আপাতত গোপনই রাখা হচ্ছে। খুব শীঘ্রই শুরু হয়ে যাবে মণ্ডপ তৈরির কাজ। খুঁটি পুজো উপলক্ষে স্থানীয় বাসিন্দাদের, বিশেষত মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সপ্তপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির 51তম বর্ষের আজকে খুঁটি পুজো শুরু হচ্ছে। আমাদের খুঁটি পুজো চলছে, এরপরে আমাদের প্যান্ডেলের কাজ শুরু হবে। 51তম বর্ষের আমাদের থিম, এবারের থিমটা আমরা বলবো না, বাঁশের দিয়ে শুরু করছি। এবার আপনারা জানতে পারবেন আরও বেশি, আরও ভালো আকর্ষিত থিম আছে আমাদের এখানে। আগের বছর 50তম বর্ষ ছিল, জেলার সবচেয়ে বড় দুর্গা আমরা করেছি, 50 বিশাল সাড়া পেয়েছি, 50 ফুট দুর্গা করেছি, বিশাল মণ্ডপ করেছি। Kolkata কেন, নদিয়া থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে হুগলি থেকে প্রচুর লোক এখানে এসে আমাদের ঠাকুরের মণ্ডপকে খুব ভালো বলে গেছে।